সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। এটা খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। আজকে আমি যে বিষয়ে কথা বলবো এটা একটু কমপ্লিকেটেড ব্যাপারটা, তবুও আমার মনে হয় একটা ভিডিও করা উচিত। আমি তো অনেক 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 ভিডিও করি, কবিতা পড়ি, গান করি, ফালতুমি করি, অ্যাক্টিং করি, এখানে এখানে ঘুরে বেড়াই, তারপরে মানে অনেক করি। তা আজকেরটা না করলে আমার মনে হয় আমার বাঙালি দর্শকদের জন্য, আমার যারা লস অ্যাঞ্জেলস, নিউ ইয়র্কে বা অন্য স্টেটে যারা থাকেন, যারা আমার ভিডিও দেখেন, তথাকথিতভাবে কে দেখেন কে দেখেন না, যতটুকুই দেখেন, তবু আমি এই ভিডিওটা করার জন্য আমি নিজে একটা তাগিদ বোধ করতেছি। যখন আমি মানুষকে আহ্বান করতেছি জীবন থেকে নেওয়া দেখার জন্য, যখন আমি মানুষকে বলতেছি লস অ্যাঞ্জেলসে ফায়ার ওরকম কাজ করছে না, বা আমি যখন কোনো পজিটিভ চিন্তা ভাবনা করছি এবং রোজার জন্য তৈরি হচ্ছি যে ভিডিও করব না, ফেসবুকে পোস্ট দিব না, তখন আমাদের কমিউনিটির বাংলাদেশি এবং অন্যান্য জায়গার অনেকেই এই সময় একটু টেনশনে আছে, চিন্তায় আছে। যারা নতুন তারাও চিন্তা করছে, যারা স্টুডেন্ট তারাও চিন্তা করছে, যারা আমেরিকা অনেক দিন ধরে আছেন তারাও অনেক অনেকভাবে অনেকে চিন্তা করছেন। ব্যাপারটা নিয়ে আমিও একটু ভাবছি। এই জন্য ভাবছি যে দু চারজন যে পরিচিত আমার নেই এরকম না। তারপরে আমি বলবো যে আজকের ভিডিওটা দেখুন, Khaja Mortuz from California. Deportation, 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 এই ব্যাপারটা, এই শব্দটা আমি শুনছি যে এটা নিউ ইয়র্কে, লস অ্যাঞ্জেলেসে খুব আক্রমণ করছে বা ব্যাপারটা আসতেছে। তো এইটা নিয়ে এখন কি করণীয়, বা কে ডিপুটেশন হচ্ছে, বা কে কে ইলিগাল আমেরিকাতে? তথাকথিতভাবে আমরা বাংলাদেশি যারা, তারা কিন্তু গুটি কয়েক লোক, অল্প কিছু লোক আমরা এখানে থাকি। যদিও আমি তো যেখানে যাই সেখানেই বাঙালি দেখি, নিউ ইয়র্কে গিজগিজ করে, লস অ্যাঞ্জেলসে গিজগিজ করে। তো এইগুলো O P one, D B one, lottery pay, ফ্যামিলির ভিসা, স্টুডেন্ট, অনেকে অনেকভাবে এসছেন। তো আমার তো মনে হয় না এদের এনাদের মধ্যে কেউ আছে যে কোয়ালিফাইড ফর ডিপুটেশন। ডিপুটেশন শব্দটাই আমি অপছন্দ করি। তো কে এখন ডিপুটেশন? তো যাদের ক্রাইম করা করেছে বা ক্রাইমের কোনো রেকর্ড আছে, যেমন মনে করেন মারামারি করা বা কাউকে আঘাত করা, বা মনে করেন কারের পেমেন্ট দেয়নি, বা কারের টিকিট পেয়েছে পেমেন্ট দেয়নি, সেইটা রয়ে গেছে ডিএমভিতে, কিংবা ভিসা শেষ হয়ে গেছে, তারপরে তারপরে হয়তো স্টুডেন্ট হিসেবে এসছে, এসে আর পড়াশোনা করেনি, ছেড়ে দিচ্ছে, এটা হতে পারে। আবার পলিটিক্যাল অ্যাসাইলাম করছে, ওটা ডিনাই হয়েছে। এই ধরনের কতগুলো ক্যাটাগরি আছে যে যাদের চিন্তার বিষয় বা তাদের কি করণীয়। তো nothing is end of the world, মানে এটা কোনোটাই শেষ না। আপনার প্রথমত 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 একমাত্র প্রথমত আল্লাহর উপরে আপনার ভরসা রাখতে হবে। আপনার যতদিন রেজেক আছে আপনার ততদিনই থাকবেন। আমার মতো বান্দা, আমি আমার মতো বান্দা, আমি একটা মানু মানে আমি একটা বাঙালি, প্রথমে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, পরে পলিটিক্যাল অ্যাসাইলাম করা, পরে আমেরিকান ফ্যামিলির সাথে জড়ায় যাওয়া, love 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 whatever it is, এই যে আমার যে এক্সপিরিয়েন্সটা, এটা থ্রুরে আমি বলবো যে ডেপুটেশনের যদি আপনার অর্ডারও হয় তবুও ভয় করবেন। আমি যেগুলো বলছি এটার মধ্যে কোনো এটার মধ্যে কোনো কি বলবো, এটাকে কোনো আমার কাছে কোনো সায়েন্টিফিক বা আমার কাছে কোনো প্রুফ বা আমার কাছে কিছু ওই রকম কোনো লিঙ্ক থেকে আমার কোনো মেসেজ বা সংবাদ পাওয়ার মতো কিছু নাই। আমি শুধু আমার এক্সপিরিয়েন্স থেকে আমেরিকাকে যেহেতু জানি, আমেরিকাকে যদি আমি হৃদয়ে ধারণ না করলে বুদ্ধিতে ধারণ করি, সেই আমেরিকার ব্যাপারে আপনাদের একটু ডিটেলস জানানোর জন্যই আজকের ভিডিওটা করা। আপনারা যাদের ডেপুটেশন হয়ে আছে, অলরেডি অর্ডার পেয়ে গেছেন, এরকম সত্যি কথা বলবো, আমিও অর্ডার ডিপুটেশন অর্ডার পেয়েছি। আমি অর্ডার ডিপুটেশন একবার না হয়তো দুইবারই পেয়েছি, আমার মনে নাই, কিন্তু এতটুকু আমি জানি যে আমি সঙ্গে সঙ্গে কি করেছিলাম। যখনই কেউ ডিপুটেশন অর্ডার পাবেন সঙ্গে সঙ্গে লয়ার ধরবেন। এই গত দুই তিন দিন আগে একটা মুভি দেখলাম বাংলাদেশি, কি ওটাকে বলে, রাজকুমার। ওখানে একটা বলা হয়েছে যে ওই যে ভদ্রলোক আজমি আহমদ শরীফ অভিনয় করেছে যে চরিত্রে, সে নাকি ডিপুটেশন হয়ে গেছে, তারপরে সে বাংলাদেশ যায়নি, কারণ বাংলাদেশে গেলে আর আমেরিকা আসতে পারবে না, আর আমেরিকা আসতে পারবে না সেই জন্য সে আমেরিকা ছেড়ে যায়নি। পরে বয়স হয়ে গেছে, বৃদ্ধ বয়সে মারাও গেল, কিন্তু গ্রিন কার্ড আর হলো না। ওইটা ভাবার কোন ওইটা ওইটা একটা মিথ্যা কথা। ওখানে একটা ডায়ালগ আছে যে একবার যে ডিপুটেশন হয় তার আর কোনোদিন আমেরিকান সিটিজেন হবে না। এটা মিথ্যা কথা, কারণ এটার বহাল তবিয়তে আপনাদের সামনে খাজা মর্তুজা। বলবো যে আমি ক্যাটাগরিগুলো বলে দিলাম কি কি কারণে ডেপুটেশন হয়। আমি বলবো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা আপনারা অনেক লিগাল, এখানে ইল মানে এমিগ্রেন্ট বা সিটিজেন না হয়েও আপনারা সিটিজেন। আপনারা আমেরিকায় এসেছেন, আমেরিকায় থাকেন, পড়াশোনা করেন, আপনাদের জন্য একটা বিশাল দরজা থাকছে, আপনাদের জন্য একটা দরজা ওপেন হয়ে যাবে। এখন ডোনাল্ড ট্রাম্প করুক, কংগ্রেস করুক আর ওয়াশিংটন করুক, এটা হবে। আপনারা একটু ধৈর্য ধরেন, চিন্তা করবেন না। বিশেষ করে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ভাববার কোনো অবকাশ নেই যে আপনার ওই ক্যাটাগরিতে আপনি পড়েন। ওই শব্দটাতে আমি আর ব্যবহার করতে চাচ্ছি না, ডিপুটেশন ডিপুটেশন এনিওয়ে, ওইটা ভাববার কোনো কারণ নাই। যারা গ্রিন কার্ড বা বা যারা ফ্যামিলির ভিসা এসছেন বা যারা ইভেন ট্যুরিস্ট ভিসা আসছেন, যারা ট্যুরিস্ট ভিসা আসছেন সে ভিসা শেষ হয়ে গেছে, ভিসা এক্সটেনশন করার চেষ্টা করেন। আর যদি ভিসা অনেক দিন আগে শেষ হয়ে গেছে, এখন আর এক্সটেনশন করা যাবে না, তার মানে আপনি হয়তো ইলিগাল হয়ে গেছেন, মানে ভিসা ছাড়া হয়ে গেছেন, আমি ইলিগাল শব্দটা ব্যবহার করতে চাই না। তারা প্রথমতেই প্রথম করণীয় হবে কোনো লয়ার কাছে যাবেন। পারতপক্ষে চেষ্টা করবেন যারা ইমিগ্রেন্ট ইমিগ্রেশনের লয়ার, বিশেষ করে আমেরিকান আমেরিকান তাদের কাছে যাবেন। একটু ডাউন পেমেন্ট দিতে হবে, একটু পয়সা খরচ করতে হবে, কিন্তু ওইটা আমার মনে হয় ইমিডিয়েটলি প্রথম পদক্ষেপ ওইটা করা উচিত যাদের ভিসা শেষ হয়ে গেছে। আজকে সকালে আমি একটা নিউজ পড়লাম, তো সেটার মধ্যে মূলত মেক্সিকো নিয়ে কথা বলা হয়েছে। মেক্সিকান গভর্নমেন্ট আমেরিকান যে ডেপুটেশনের তাদেরকে রিফিউজ করছে। টাইটেলটা এরকম ছিল যে Mexico refuse to accept U S A deportation flight. On the other hand এখানে ওয়াশিংটন থেকে বলা হচ্ছে যে Mexico deny to U S A military plane access to land Thursday and last temporary frustrating the Trump administration plan the deportation and immigrant in the country. So this এটা এটা মেক্সিকোদের জন্য বহা বেশ করে করছে। আর বর্ডারের মধ্যে ফিফটিন হান্ড্রেড আর ফিফটিন থাউজেন্ড কিছু একটা এরকম হবে, ডাডা ডাডা ডাডা। তো ওই ওইটা যেটা ওইটা মেক্সিকো বর্ডারটা আরও ব্লক করা হচ্ছে, আরও ওখানে ওই যে কি সিকিউরিটি অফিসার ওগুলো লাগানো হচ্ছে, এই অ্যাকশনটা নেওয়া হচ্ছে। এটা ওদের জন্য রিলেটেড। আরও কিছু ল্যাটিন কান্ট্রি আছে, এটা আমেরিকার জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো। যারা অনেক দূর থেকে দশ হাজার মাইল থেকে এসছেন, বাংলাদেশ থেকে আসছেন, তাদের প্রতি অ্যাটাকটা ওইভাবে হবে না। এটা আমার বিশ্বাস। এটা বিশ্বাসও বললে ভুল হবে, এটা আমার কাছে কোনো মানে আমার কাছে কোনো ইনফরমেশন আছে এটা বললেও ভুল হবে। এটা সত্য, এটা আমেরিকান বিউটি, এটাই ল, এটাই সত্য। এটার মধ্যে কতটুক ল কাজ করছে তা না, কিন্তু এটা লজিক, এটা লজিক, আমেরিকান বিউটি, এটা একটা ইমিগ্রেন্ট কান্ট্রি, সো ভয় করার কোনো কারণ নাই। আর যদি আল্লাহর উপর ভরসা করে প্রথমে লয়ারকে ধরেন, এখানে থাকার চেষ্টা করেন, পেপার পাওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ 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 কিছু না কিছু একটা হয়েই যাবে। আর এটা নিয়ে অত ভয় পাবো না। আশেপাশে কান্ট্রিদের জন্য যতটা ভয়, কিন্তু ওরা আবার খুব লড়ছে, ওদের ওই দেশগুলো লড়ছে, আমাদের দেশ তো আর ওইভাবে লড়বে না, আমাদের তত শক্তিশালী দেশ না। তো সেক্ষেত্রে আপনারা ভয় পাবেন না, ইনশাল্লাহ আমেরিকার জয় হবে, আপনাদেরও জয় হবে, ডোনাল্ড ট্রাম্পও ভালো করবে এবং সবার জন্য ভালো হবে, আমেরিকার জন্য ভালো হবে। সো আমি বোধহয় অগোছালোভাবে বলে ফেললাম, তবুও আমার ভিডিওটা দেখেন যারা ডিপুটেশন নিয়ে ভয় পাচ্ছেন, আর যারা ভয় পাচ্ছেন না তাদেরকে বলবো আমার সাথে যোগাযোগ করেন ইনবক্সে বা আমাকে মেসেজে মেসেঞ্জে মেসেজ দিয়ে রাখবেন। আমি চেষ্টা করব, আমি আরেকটু চেষ্টা করব।
চেষ্টা করব, যেহেতু আমি কোনো জার্নালিস্ট না বা আমি কোনো নাম ধাম ওরকম কিছু না, হ্যাভিং যদিও এগুলো কথা বলতেছি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার পরিচয় ছিল, তার টিভি শোতে, এইচবিওর শোতে আমি অনেকবার গেছি, ব্যক্তিগতভাবে পরিচয়, এই জন্য না, বা আমি অনেক বাংলাদেশের ইউটিউব করি এই জন্যও না, আমি শুধু আপনাদের কাছে অনু আপনাদেরকে একটা পথ দেখাতে চাই। যাদের ডিপুটেশন আছে, যাদের ভিসা শেষ হয়ে গেছে, প্রথম আপনি একটা লয়ার কাছে, ইমিগ্রেন্টের ইমিগ্রেন্ট লয়ারের কাছে যাবেন, যে কথা বলে ফিক্সড করার চেষ্টা করেন বিফোর টু লেট, অনেক দেরি হয়ে যাওয়ার আগে নিজেদের তৈরি করেন। ভালো থাকেন, সুস্থ থাকুন। Kaja Mortuj from California.